বিসমিল্লাহির রহমানির রহিম। মাথার চুল একটি গুরুত্বপূর্ণ উপাদান। চুল সৌন্দর্য বৃদ্ধি করে, সেজন্য সবসময় চুল পরিষ্কার রাখতে হয়। তা না হলে খুশকি, অ্যালার্জি, ময়লা জমে চুলের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এছাড়া উকুনের সৃষ্টি হয়। গুরুত্বপূর্ণ কয়েকটি কথা মনে রাখতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার মাঝখানে সিঁথি কাটতেন। তিনি সবাইকে এভাবেই চুল আঁচড়াতে বলেছেন। মাথায় ও দাড়িতে চিরুনি দিয়ে আঁচড়াতেন। হায়েজ অবস্থায় স্ত্রীকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায় চিরুনি দিয়ে আঁচড়িয়ে দিতেন। অজু ও মাথায় চিরুনি দিয়ে আঁচড়ানো সর্বদা ডান দিক থেকে শুরু করতেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, মাথায় পরচুলা ব্যবহার করা ও ভ্রু উপড়ে ফেলা সম্পূর্ণ হারাম। এদের উভয়কে মহান আল্লাহ তাআলা লানত দিয়েছেন। এক রাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ছিলেন। হঠাৎ তিনি ঘুম থেকে জেগে বারবার দোয়া পড়তে থাকেন। এরপর তিনি বলেন, হে আয়েশা, তুমি কি উপলব্ধি করতে পেরেছ যে আমি আল্লাহর কাছে যা জানতে চেয়েছিলাম তিনি আমাকে তা জানিয়ে দিয়েছেন? স্বপ্নে দেখি আমার নিকট দুজন লোক আসেন। তাদের একজন আমার মাথার কাছে এবং অপরজন দু পায়ের কাছে বসেন। একজন তার সঙ্গীকে বলেন, এ লোকটির কি ব্যথা? সঙ্গী বলেন, তাকে জাদু করা হয়েছে। প্রথম লোকটি বলেন, কে জাদু করেছে? দ্বিতীয়জন বলেন, লাবিদ ইবনে আসাম, সে ইয়াহুদি, সে মাথার চুল দিয়ে কুফরি করত, কালো জাদু করত। সে ছিল একজন ইয়াহুদি, কাফের এবং জাদুকর, ইসলামের সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তিদের একজন। কালো জাদুর মূল জাদুকর মূলত লাবিদ ইবনে আসামই ছিল। অনেক বই পুস্তকে এই কাফেরের কথা উল্লেখ রয়েছে। প্রথম লোকটি বলল, কিসের মধ্যে? দ্বিতীয়জন বলল, চিরুনি, মাথা আঁচড়ানোর সময় চুল উঠা এবং এক পুরুষ খেজুর গাছের যুগ থেকে। প্রথমজন বললেন, তা কোথায়? দ্বিতীয়জন বললেন, জারওয়ান নামক কূপের মধ্যে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবী নিয়ে সেখানে যান। পরে ফিরে এসে বলেন, হে আয়েশা, সে কূপের পানি মেহেদির পানির মতো লাল এবং তার পাড়ের খেজুর গাছের মাথাগুলো শয়তানের মাথার মতো।
এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন ওই কূপটি বন্ধ করে দিতে, খেজুর গাছের মাথাগুলো কেটে ছেঁটে দিতে। সুতরাং এই তিনটি কাজে সাবধান থাকতে হবে। এক, সবসময় মাথা আঁচড়ানোর পর চিরুনি পরিষ্কার রাখবেন। দুই, চিরুনির সাথে যেন কোনো অবস্থাতে চুল আটকে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই চুল দিয়ে কালো জাদু করা যায়। এবং তিন, মাথা আঁচড়ানোর সময় চুল উঠলে তা বাম হাতে নিয়ে থুতু দিয়ে ময়লার ডাস্টবিনে ফেলে দিতে হবে, তা না হলে চুল উড়ে খাবার প্লেটে চলে আসতে পারে। আর যে কাজটি করবেন তা হলো, যে কূপের পানি মেহেদির রঙের মতো দেখতে সে কূপের মুখ বন্ধ করে দিবেন, কারণ এই পানিতে বিষাক্ত কার্বন মনোক্সাইড রয়েছে, এতে যে কারো প্রাণহানি ঘটতে পারে। এবং যে খেজুর গাছের মাথাগুলো দেখতে শয়তানের মতো তা কেটে ছেঁটে দিতে হবে। মেয়েরা চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর পর চিরুনিতে লেগে থাকা চুল অথবা ঝরে যাওয়া চুল একত্র করে বাম হাতে নিয়ে থুতু দিয়ে ময়লার ডাস্টবিনে ফেলে দিবেন। তবে খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতে বাতাসে যেন এটা উড়ে চলে না আসে। চুল যেমন একটি গুরুত্বপূর্ণ উপাদান, তেমনি ঝরে যাওয়া চুল অপ্রয়োজনীয় একটি বিষয়। এটা সঠিকভাবে না ফেলে দিলে তা বাতাসে উড়ে এসে খাবার প্লেটে আসবে, খাবারের সাথে মিশে যাবে, শোয়ার বিছানায় বালিশে উড়ে আসবে। সবশেষে এই চুল দিয়ে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি করা হয়। অতএব সঠিক স্থানে এটা ফেলে দিলে আর কোনো সমস্যা নেই। আর যে কথাটা বারবার বলেছি তা হলো, অবশ্যই চুল আঁচড়ানোর পর চিরুনি ভালোভাবে পরিষ্কার রাখবেন। আমিন।